পর্তুগাল আসলে আমি যেহেতু পর্তুগালে থাকি, তো পর্তুগালের এই মুহূর্তের আপডেটটা আমার মনে হলো আপনাদেরকে জানানো উচিত। কারণ অনেকেই আমার কাছে এর আগেও জিজ্ঞেস করছে এবং এখনও জিজ্ঞেস করে যে পর্তুগালের অবস্থা কেমন, কিভাবে কি। বিভিন্ন নিউজ চ্যানেলে অলরেডি চলে আসছে, তারপরেও আমার মনে হলো যে আপনাদেরকে বলি যে পর্তুগালে কিন্তু এই মুহূর্তে আপনারা অনেক ভেবে চিন্তে আসার সিদ্ধান্ত নেবেন। পর্তুগালের অবস্থা খুব একটা ভালো না। তার কারণ হচ্ছে পর্তুগালে কিন্তু নতুন যে গভর্নমেন্ট আসছে তারা বলেই দিছে অলরেডি যে আপনার পর্তুগালে হচ্ছে এখন থেকে টেন ইয়ার্স, এটা কি ইমপ্লিমেন্ট হয়ে গেছে?
মামা।
পার্লামেন্টে পাশ হয়ে গেছে, হয়তো যে কোনো সময় ইমপ্লিমেন্ট হবে যে টেন ইয়ার্স না থাকলে সিটিজেনশিপ হবে না। তো যারা পাঁচ বছরে সিটিজেনশিপ পাইছে তাদেরও যদি আপনি জিজ্ঞেস করেন তো দশ বছরের উপরে তাদের লেগে গেছে, দশ বারো বছর এরকম লাগছে তাদের সিটিজেনশিপ পাইতে। কারণ আসার পরে মানে বিভিন্ন বিষয় থাকে, কাগজপত্রের সময়ে ক্ষেপণ হয়। তারপরে ন্যাশনালিটি অ্যাপ্লাই করার পরেও কিন্তু দুই বছর এমনকি তিন বছরও অনেকের লাগছে সিটিজেনশিপ হইতে। জি মা, হ্যাঁ, ও এর ভিতরে বেবি নিয়ে কথা বলি, আমার বেবিকে দেখে মনে পড়লো যে নিয়ম ছিল যে পর্তুগালে যারা লিগালি বসবাস করে তাদের বাচ্চা হইলেই ন্যাশনালিটি পেয়ে যাবে।
মামা।
সেই নিয়মটাও তারা হচ্ছে ইয়ে করে দিছে, স্থগিত করে দিছে। এখন নিয়ম হচ্ছে বাবা বা মায়ের তিন বছর, পাঁচ বছর, আচ্ছা তিন বছর করার কথা ছিল, পাঁচ বছর এখন নতুনভাবে যেটা শুনতেছি যে পাঁচ বছর না থাকলে, মানে পাঁচ বছরের রেজিডেন্সি লিগালি পাঁচ বছর আছে এরকম যারা আর কি বাবা মা, তাদের বাচ্চা হইলেই তারা হচ্ছে নাগরিকত্বটা পাবে, আদারওয়াইজ কিন্তু পাবে না। নর্মালি ওই যেমন আমার হাজব্যান্ড ন্যাশনালিটি পেলে আমি অ্যাপ্লাই করতে পারবো, ওই নিয়মে পড়ে যাবে তা না হলে। তো তার মানে যে মূল দুইটা সুবিধার জন্য পর্তুগালে মানুষ আসতো সেই সুবিধাগুলোই কিন্তু আর থাকছে না। এছাড়াও নানান জটিলতা, নানান মানে উল্টাপাল্টা নিয়ম কানুন ইমপ্লিমেন্ট হচ্ছে। তো আমার মনে হয় পর্তুগালে আইন কামের যে অবস্থা আর বাসা টাসা হাউজিং প্রাইস সব মিলায়ে মানুষ দাঁত মানে দাঁতে দাঁত চেপে কিন্তু মানুষ হচ্ছে এই করতো, সহ্যই করতো যে এই পাঁচ বছরের ন্যাশনালিটি আর বাচ্চা ন্যাশনালিটি, এই দুইটার কারণে। এখন এর কোনোটাই কিন্তু থাকতেছে না। তো আমার মনে হয় না যে কোনো যুক্তিতেই পর্তুগালে এই মুহূর্তে আসার ইয়াটা সঠিক হবে, মানে আসার কোনো যৌক্তিক। আসলে এই মুহূর্তে আপনি যদি পর্তুগালকেই বাছেন তার চেয়ে আপনি স্পেন বাছেন। স্পেনের ন্যাশনালিটিও তাড়াতাড়ি দিচ্ছে। আমার মনে হয় যে যারা পর্তুগাল বাঁচতে চাচ্ছিলেন, পর্তুগাল ছাড়াও ইউরোপের অনেক ভালো ভালো দেশ আছে, সেগুলো বাছেন। হ্যাঁ, পর্তুগালের অবস্থা এরকম সারা জীবন থাকবে ব্যাপারটা তা না, হয়তো গভর্নমেন্ট চেঞ্জ হবে, আজ না হোক কাল, এক সময় হয়তো বা নিয়ম আবার চেঞ্জ হবে, ভালো হবে। কারণ এর আগেও শুনছিলাম যে এই সরকারই, যে সরকার এখন আছে, এরাই এর আগে আসছিল, তো এরা এসে কিন্তু এর আগে আ সাত বছর না আট বছর করছিল, ছয় বছর? আচ্ছা, ছয় বছর করে দিছিল। পরবর্তীতে আবারও যে বামপন্থী যারা তারা এসে তারা কিন্তু আবার চেঞ্জ করে পাঁচে নিয়ে গেছিল। তো আমার মনে হয় এটা সারা জীবন থাকবে না, কারণ নতুন গভর্নমেন্ট আসলে হয়তো আবার, বাট সেটা একটু সময়ের ব্যাপার, এত দ্রুত হবে না। আর এই মুহূর্তে হচ্ছে পর্তুগালের লোকজনও খুব একটা আমাদেরকে পছন্দ করছে না ইমিগ্রেন্ট, কারণ ইমিগ্রেন্টের পরিমাণটা আসলে বেড়ে গেছে। আর হাউজিং ক্রাইসিস সব মিলায় তারা চাচ্ছে না এখন ইমিগ্রেন্ট, তো যার কারণে কঠিন করছে। তবে আশা হারানোর কিছু নেই, যারা এই মুহূর্তে আসতে চান তাদের জন্য অন্য কান্ট্রি বাছাটাই বেটার। আর যারা হচ্ছে কিছু বছর পরে আসতে চান, আমি বলবো যে নিয়ম চেঞ্জ হবে হয়তো, এরকম সারা জীবন হয়তো থাকবে না, কারণ তাহলে তো পৃথিবীর সব দেশই বন্ধ হয়ে যেত। কখনো স্ট্রিক্ট করে, আবার তাদের ইমিগ্রেন্ট প্রয়োজন হলে তারা ইজি করে দেয়, তো এরকমই হবে I hope. আর কি বলবো, যারা হচ্ছে <coughs> অন্যান্য কান্ট্রিতে আসতে চান তাদেরকে আমি একটাই কথা বলবো যে আপনারা মূলত যে দেশেই আসেন ওই দেশের ভাষাটা শিখে কিছুটা হলেও বেসিক একটা আইডিয়া নিয়ে আসবেন। আর ইংলিশ তো অবশ্যই ওটা দরকারি। আর তাদের দেশের ভাষাটা যদি শিখে আসেন আপনি সেখানে গুরুত্ব পাবেন। যেমন পর্তুগালে আমরা যদি আমাদের হসপিটালে বা S N S twenty four বলে একটা তারা সিস্টেম তৈরি করে রাখছে, ওখানে ফোন দিয়ে আপনি আপনার সমস্যার কথা, যদি ইমার্জেন্সি কোনো সমস্যা না হয় আপনি বলতে পারেন, তারা ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিবে নেক্সট ডেতেই, অথবা তারা হচ্ছে একটা ইয়া দিয়ে দেয়, কি বলে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেয় যে আপনার ভিডিও কনফারেন্সে আপনি ডক্টরের সাথে কথা বলবেন। কিন্তু সেক্ষেত্রে যদি আপনার ইয়া না থাকে, কি বলে আপনার হচ্ছে আপনি ইংলিশ প্রেফার করেন, তারা একটু বিরক্ত হয়। আবার রাস্তাঘাটেও তারা আন্তরিকতা দেখাইতে আসে, আমরা না পারলে তারা বিরক্ত হয়। তো আমার মনে হয় একটা দেশে যখন আমরা যাব আমাদের উচিত সে দেশের ভাষাটা শিখে ফেলা। আর অনেকেই চিন্তা ভাবনা করে যে এখান থেকে ন্যাশনালিটি নিয়ে চলে যাবে, অনেকে বলতে নিরানব্বই পার্সেন্ট। তো এই কারণেই মানুষ না ভাষাটা শিখতে চায় না, বাট এতে তারা ক্ষুব্ধ, প্রচণ্ড ক্ষুব্ধ। তো এটাই সমস্যা। আর এই মুহূর্তে ন্যাশনালিটি পাইতে আরও একটা শর্ত তারা জুড়ে দিছে যে পর্তুগিজ ভাষার সাথে সাথে পর্তুগিজ সংস্কৃতি জানতে হবে। তো আমরা ডিপেন্ডেন্টদের ব্যাপারে এখনো কিছু জানি না, এরকম কোনো নিয়ম এখনো করে নাই, পরে করবে কিনা বলতে পারি না। জি মা। তো এই আর কি মাছ খা। এখন আপনাদের মনে আসতে পারে, যারা আমার ভিডিও দেখেন তাদের মনে আসতে পারে যে এই যে আমার বেবি, তা আপনাদের মনে আসতে পারে যে আমার বেবি ন্যাশনালিটি কি অবস্থা। তো আমার বেবি যেহেতু আমার হাজব্যান্ড লিগালি ফাইভ ইয়ার্স থাকার পরে যে সে ন্যাশনালিটি অ্যাপ্লাই করছে, তো আমরা তো এমনিতেই ভ্যালিড ছিলাম। এই যে নিয়ম, হ্যাঁ হ্যাঁ, ওটাই বলতেছি। এই নিয়ম তো তখন ছিলই না। আর তা সত্ত্বেও আমার হাসব্যান্ড অনেক আগেই ন্যাশনালিটি এপ্লাই করছে তার নিজের যোগ্যতায় আলহামদুলিল্লাহ। তো আর যদি এই নিয়মে আমরা পড়েও যেতাম তারপরেও আমার বাচ্চা ন্যাশনালিটি পাইতো। কারণ সে তো আ ফাইভ ইয়ার্স এর অনেক বেশি সময় ধরেই আছে। তো যেটা বলতেছিলাম, তো আমার বাচ্চা আলহামদুলিল্লাহ ওর ন্যাশনালিটি আছে। আর আমার হাসব্যান্ডও এপ্লাই করছে। তো সে করছে আগের নিয়মে। আ তো দেখা যাক আর কতদিন লাগে, কারণ এখন একটু লং টার্ম। তো এই আরকি। আর যারা নতুন, যারা আ আ অনেকে আমাদের পরিচিতর ভিতরে অনেকে ছিল যাদের মানে এমন একটা স্ট্যাটাস তাদের যে তারা কি করবে তারা নিজেই বুঝতে পারতেছিল না যে মানে আ ন্যাশনালিটি এপ্লাই করতে পারবে কিনা আদৌ। হুট করে এই নিয়মটা করে দেয়াতে। তো আমাদের পরিচিত বেশ কে কেউ, কেউ আছে যে আলহামদুলিল্লাহ তারা করতে পারছে ফাইনালি। রুলটা ইমপ্লিমেন্ট হয় নাই। প্রেসিডেন্ট সাইন করবে যখন থেকে তখন থেকে আরকি ইমপ্লিমেন্ট হয়ে যাবে। তার আগ পর্যন্ত করতেছে ন্যাশনালিটি এপ্লাই। এরপরে আর মানে নতুন করে কেউ আসার কোনো সুযোগ নাই। আর যাদের হচ্ছে আ হ্যাঁ।
<clears throat> যারা অলরেডি পর্তুগালে আছে তাদের মানে অনেকেই আছে পর্তুগালে।
হ্যাঁ, হ্যাঁ। দেখা যাচ্ছে যে কারো এক বছর বাকি বা ছয় মাস বাকি, হবে না।
ছয় মাসও বাকি তারা পাবে।
কারণ যেকোনো সময় এস আ ইমপ্লিমেন্ট হয়ে যাবে। তো এই আরকি অবস্থা। তো আমি আমার মনে হয় যে যেমন ভালো খবরটাও দেওয়া উচিত। যেই দেশ ভালো সুবিধা দিচ্ছে আসেন। আবার এই দেশে এই মুহূর্তে সমস্যা এটাও বলা উচিত। কারণ একটা আশা স্বপ্ন নিয়ে মানুষ আ আসে দেশে, হয়তো কেউ জমি বিক্রি করে, কেউ টাকা কয়জনের মানে কোটি, কোটি টাকা ব্যাংকে পচে, তাই না? এরকম তো না। তো অনেক কষ্ট করে মানুষ আসে পরিবারের আশা ভরসার আ মানে ইয়া করার জন্য, পূরণ করার জন্য। তো কেউই চায় না যে এরকম সর্বনাশ কারো হোক। তো আমি বলব টাকা খরচ করে আসবেন। এমন জায়গায় আসেন, এমন দেশে আসেন যেখানে এসে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। এছাড়াও স্পাউস নেয়ার বেপা ব্যাপারেও তারা অনেক বিধিনিষেধ আ এপ্লাই করছে, মানে করে দিছে। যাতে কিনা অনেক ডিফিকাল্ট হবে। ওয়াইফ আনা গেলেও সেটা অনেক লেন্দি হবে। তো আমার মনে হয় এই মুহূর্তে রং চয়েস হবে পর্তুগাল। আহ তো ঠিক আছে, আমি উম ইনশাআল্লাহ নতুন আ যেহেতু পর্তুগাল এখন বাদ, আহ আমার মতে তো অন্য ওরকম বেটার চয়েস কি, কি কান্ট্রি হতে পারে পর্তুগালের পরিবর্তে আমি সেইগুলা নিয়ে কথা বলবো আমার নেক্সট ভিডিওতে। তো টিল then সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।